এখন বর্তমানে আমার ঠান্ডা লাগছে, আমি ঠান্ডার জন্য মধু নিতে আসছি। তো সেই সুবাদে আমি গাছগাছালি ভরা মধু, ঠিক আছে, যেটা হচ্ছে ন্যাচারাল, একদম প্রাকৃতিক, ওই রকম একটা মধু চাইতেছি। তো ওই রকম একটা মধু নিতে আইসা আমার চোখে হলো যে ব্ল্যাক ফরেস্ট মধুটা, হ্যাঁ ঠিক আছে, বললাম না যে একশো টাকার মতো আসবো, এমনই নব্বই টাকা। এখানে সব হচ্ছে মধুর কালেকশন। মধু বলতে আপনি এই যে এটা হচ্ছে যেমন ব্ল্যাক ফরেস্ট, ঠিক আছে, এখানে hundred percent natural black forest লেখা আছে। আসসালামু আলাইকুম, this is me Shahin, welcome back to another new video. এখানে দেখেন আমি আজ একটা মধু কিনতে আসছি, ঠিক আছে। মধুর মধ্যে অনেক রকম ভাগ আছে, আমি আপনাদেরকে একটু এই এই মধুটা আমি নিছি, বুঝতে পারছেন, এটা আমি নিছি। তো আমি একটু যা শুধু একটা আইডিয়া দিব যে আসলে মধু যে কিনবেন কেমন মধু দেখে কিনবেন, ঠিক আছে। আপনি এখন কথা হচ্ছে কোন মধু খাইতে চান। যেমন আমি হচ্ছে আমি মধু খাইতে চাইতেছি, যেমন এখন বর্তমানে আমার ঠান্ডা লাগছে, আমি ঠান্ডার জন্য মধু নিতে আসছি। তো সেই সুবাদে আমি গাছগাছালি ভরা মধু, ঠিক আছে, যেটা হচ্ছে ন্যাচারাল, একদম প্রাকৃতিক, ওই রকম একটা মধু চাইতেছি। তো ওই রকম একটা মধু নিতে আইসা আমার চোখে হলো যে ব্ল্যাক ফরেস্ট মধুটা, হ্যাঁ ঠিক আছে, ব্ল্যাক ফরেস্ট। তো এই জংলি মধুটা দামও হচ্ছে এখন বর্তমানে পাঁচশো গ্রাম তেত্রিশ রিয়ালে দিছে, যা কিনা বত্রিশ রিয়াল পঁচানব্বই হালালা, ঠিক আছে, এই যে ইয়াটা। তো এখন কথা হচ্ছে বাংলাদেশ টাকা এক হাজার টাকা। এইখানে ওই যে আমাদের বাংলাদেশে যে হানি বেচে, হ্যাঁ, ক্রিস্টাল হানি বলে, এইটা হচ্ছে সেম ওই হানিটা। কিভাবে বুঝলেন? এটা হচ্ছে দেখেন জমে গেছে ঠান্ডায়, এখানে লেখা আছে hundred percent premium white creamy honey. এখন বাংলাদেশে দেখবেন আবার এটাও সেম এক হাজার টাকাই, হ্যাঁ। এখানে বাংলাদেশে দেখবেন আবার হচ্ছে এই ই করে সিডার হানি বলে একটা হানি বেচে, ঠিক আছে। তো ওইটা আমি আপনাদেরকে দেখাই একটু। ওইটাও হচ্ছে এক হাজার টাকার মতো, মানে পঁয়ত্রিশ রিয়াল এক হাজার টাকার টুকরে। ওই সিডার হানিটা হচ্ছে কিছুটা এরকম, হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, একটু গোলাপি টাইপের আছে, কিন্তু আমার কাছে হানি খাইয়া মজা লাগছে। পুরা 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 মনে করেন যে কেমন কালার কমো, এই ব্ল্যাক ফরেস্টের মতোই। হ্যাঁ, আমি একটু দেখাই, একটু দেখাই, একটু দেখাই, একটু এক মিনিট। এখানে এই যে মনে করেন এটা, এটা একদম ক্লিন, হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক ফরেস্ট। এই এমন এমন গোলাটে টাইপের, কালো টাইপের ছিল, সাজনা ফুলের মধু, ওহো মাশাআল্লাহ, আল্লাহ কি একটা মধু বানাই দিছে একেবারে। এখন আমি ঠান্ডার মধ্যে কাজ করাতে আমার হচ্ছে একটু মানে একটু গরম প্রয়োজন হালকা, যেন ভিতরে গরম ফিল করি, সেজন্য হচ্ছে এটা নেওয়া। তো এখানে হচ্ছে এই কোম্পানিটা যেমন আলশিফারটা উনষাট রিয়েল পঁচানব্বই পয়সা। হ্যাঁ, এই এটা এখন আপনি বুঝবেন কেমনি, দেখেন এটা ডিসকাউন্ট যদি না থাকে, না দেয়, এই কাগজটা যদি না থাকে, এটা আপনাকে নিতে হবে একশো পাঁচ রিয়েল দিয়ে, এটাই। আর এইখানে যেটা পান্ডারটা, পান্ডা হচ্ছে সম্ভবত আমার জানা মতে হ্যাঁ একাত্তর রিয়েল পাঁচশো গ্রাম সেম। এখন এটা একটু বেশি আমার মনে হয় আর কি, এটা একটু বেশি ফেমাস আলশিফা। আর এখন নতুন করে যেহেতু বানাইতেছে তো ওই তুলনায় হয়তো বা দামটা কম, ঠিক আছে, কিন্তু জিনিস তো সেম। তো আর সবচেয়ে বড় কথা হচ্ছে কে কিভাবে কালেক্ট করে কোন কোম্পানি, সেটার উপরে ভিত্তি করে কিন্তু আপনার ইটা দেয়, কি বলে এটাকে, এই দামটা দেয়া হয়, ঠিক আছে। এই কথাটা কিন্তু আপনারা বুঝবেন, কারণ যাদের যেরকম খরচা তাদের হচ্ছে সেরকম ভাবে দামটা লাগানো। আচ্ছা, এইখানে একটা আছে দেখেন, এটা সম্ভবত আসাসিয়া, সবচেয়ে ছোট হইতেছে এটা দুশো পঁচিশ গ্রামেরটা। দুইশো পঁচিশ গ্রামেরটা আপনার হচ্ছে এই যে দেখেন, এই যে ফুলটা দেখেন, দুটো আপনাকে দিচ্ছে কত এই দামে, ঠিক আছে, তো এক হাজার টাকাই। তো এক একটা এক এক দাম বেঁধে আর কি। যাই হোক, আমি এটা নিয়ে নিই। এটা হচ্ছে গরম পানি দিয়ে হালকা খাইলে দেখা যায় যে ওকে ঠিক আছে, আদার পানি দিয়া। বাকি আছে আদা নেয়া। এটার সাথে মিশ্রণটা চায়না আদা, হ্যাঁ, ছয় রিয়াল পঞ্চাশ পয়সা। তো মানে আদার সাথে হচ্ছে এই মধুর মিশ্রণটা সেরকম হবে। এগুলো সব কাঁচা হলদি। কাঁচা হলদির দাম হচ্ছে তেত্রিশ টাকা পঁচানব্বই পয়সা। দেখছেন, কাঁচা হলুদ এত মূল্যবান জিনিস। আদা নেই নেই আদা না নিয়ে নিয়েছি দুইটা কাঁচা হলুদ। এই দুটার দাম কত আসবো? একশো টাকার মতো আসবো বাংলা টাকায়, তিন রিয়াল হয়তো আসবো। এদিকে হচ্ছে আঙ্গুর বের হয়েছে, হ্যাঁ, নতুন আমাদের দেশীয় কোয়ালিটির যে এইগুলো আছে না, লম্বা লম্বা ওই আঙ্গুর, এটা হচ্ছে এক পিস চার রিয়াল। এই হচ্ছে আঙ্গুর।
বললাম না যে একশো টাকার মতো আসবো, এই এমনই নব্বই টাকা। একটা আইডিয়া আছে না সব কিছু। এইদিকে হচ্ছে আম, আমের দাম দেখেন কেমন, আমের দাম দেখাই। এই যে এটা হচ্ছে দশ রিয়েল কিলো, ঠিক আছে, এটা হচ্ছে চার রিয়াল, এটা হচ্ছে তেইশ, বুঝতে পারছেন? এই যে এই এটার উপরে এটার দাম, হ্যাঁ ওটা হচ্ছে বাইশ তেইশ, হ্যাঁ ওটা হচ্ছে আট, পেঁপে হচ্ছে তিন, এভাবে হচ্ছে দামটা লাগানো।